আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা গহনা গ্যালারিতে। ওনাদের কিছু পার্টি ওয়্যার ব্রাইডাল ব্যাগ আছে যেগুলো আমরা আজকে একেবারে হচ্ছে অফার প্রাইসে দিব। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। কিছু কিছু ব্যাগ আছে অর্ধেকের চাইতেও বেশি কমে পাবেন আপনারা, ঠিক আছে? আজকে এখানে 1200 থেকে শুরু করে 2000 তিনটা প্রাইজে ব্যাগগুলো থাকবে। গহনা গ্যালারি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে অর্ডার করতে চান। Eastern Mallika shopping complex, Eastern Mallika shopping complex shop হচ্ছে 54, নিউ এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করুন। উপরে গ্রামীণ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আচ্ছা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এই নাম্বার।
হোয়াটসঅ্যাপ অনেকে ইমো করে তো হোয়াটসঅ্যাপে।
তো ভিউয়ার্স, এখন যে ব্যাগগুলো দেখাবো এগুলো হচ্ছে জয়পুরি ব্রাইডাল পার্স, ঠিক আছে? পার্টি পার্স।
এই পার্সগুলো কিন্তু আপনার নর্মালি আমাদের যে প্রাইস দেওয়া ছিল 3500 টাকা করে প্রাইস, 3500 করে ইন্ডিয়ান আপনার কারচুপি কাজ, এই স্টোনগুলো দেখছেন, হ্যাঁ কারচুপি কাজ, স্টোনগুলো কিন্তু আপনার এডি স্টোনের, ঠিক আছে।
এগুলো কিন্তু মিনিমাম আচ্ছা 3500 করে। আচ্ছা, হাতের কাজ এগুলো, এডি স্টোন, রাইট?
আমরা যেহেতু আপনার একটা অফার প্রাইস দিচ্ছি, বিয়ের ওয়েডিং এর একটা সিজন চলতেছে, সবারই আপনার জুয়েলারির পাশাপাশি একটা ব্যাগও লাগে, এই জন্য আমরা জাস্ট অফার প্রাইজে এই ব্যাগগুলো দিচ্ছি অনলি 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, ব্যাগ ডেফিনেটলি লাগবে। 2000 টাকা একেবারে হচ্ছে লস প্রাইজে দিচ্ছে কিন্তু, হ্যাঁ, কেনা দামের চাইতেও কমে, তিনের উপরে কিনতে হবে।
3500 টাকা করে আপনি যেখান থেকে যে কোনো জায়গা থেকে আপনি পারচেস করতে যাবেন, তিনের উপরে কিনতে হবে।
আচ্ছা, গ্রিনের মধ্যে আরেকটা আছে, এই দেখেন, এই দেখেন গ্রিনের মধ্যে মাশাআল্লাহ কতটা সুন্দর দেখেন
সেম এগুলো কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু আপনার কাজ করা, কারচুপি এবং স্টোন, আপনার লং বেল্টও আছে এবং ভিতরে অনেক স্পেস আছে, অনেক কিছু বের ইয়ে করতে পারবে।
কাজ করে, এবং কি দারুণ একটা গ্রিন দেখেছেন। আচ্ছা, লং বেল্টও আছে, ওকে, অনেক কিছু, হ্যাঁ ঠিক আছে। এটা দেখেন
এটা একটা কাজ, এটাও আপনার লং বেল্ট এবং এই কাজটা দেখছেন, কাজটা অনেক গর্জিয়াস করে,
লং বেল্ট, ওয়াও দেখেন কি গ্লেজ, কতটা সুন্দর মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা, ঠিক আছে?
অনলি 2000 টাকা।
যার যার লাগবে অর্ডার করে ফেলবেন।
এবং সবচাইতে আকর্ষণীয় যেটা বাটুয়া, এই বাটুয়াটা হচ্ছে আপনার 4500 টাকা আমার প্রাইস দেওয়া ছিল।
বাটুয়া, আচ্ছা
4500 থেকে এটা আমি জাস্ট অফার প্রাইসে, যেহেতু সবগুলোই অফারে দিচ্ছি, এটাও অফার প্রাইসে দিচ্ছি অনলি 2000 টাকায়।
এটাও দিয়ে দিচ্ছেন, এবং এটা কত এক্সক্লুসিভ দেখেছেন, এত দামি একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা এখন অফার প্রাইসে, একদম লস প্রাইসে 2000 টাকায়, ঠিক আছে?
সম্পূর্ণ গোল্ডেন, যে কোনো ইসের সাথে ব্যবহার করতে পারবেন।
শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো কিছুর সাথে পেয়ার আপ করতে পারবেন।
হ্যাঁ, এটা শ্যাম্পেন কালার, আরেকটা আছে আপনার হোয়াইটের ভিতর, ফুল হোয়াইটের ভিতর।
আপনার হোয়াইটের মধ্যে, সিলভারের মধ্যে, ঠিক আছে?
এটাও আছে 3800 টাকা প্রাইস ছিল, এটাও আপনার 2000।
এটাও পুরোটা আপনার হচ্ছে কারদানা কাজ প্লাস হচ্ছে স্টোন কাজ, ঠিক আছে?
স্টোন কাজ করা,
কারদানা প্লাস হচ্ছে স্টোন, একদম লক করা, হ্যাঁ একদম বোঝা যাচ্ছে, ঠিক আছে?
স্টোনগুলো কিন্তু লক করা, প্রতিটা স্টোন লক করা, পড়ার সম্ভাবনা নেই।
এই যে দেখেন, এই পাঁচটা ব্যাগ গেল, পাঁচটা ব্যাগ গেল আপনার 2000 করে, ঠিক আছে?
চারটা পাঁচটা
আমরা এখন চলে আসবো 1800-তে, ঠিক আছে?
1800 করে। এখানে আপনার যে এ পর্যন্ত
এখান থেকে এই পর্যন্ত 1800। আমরা জাস্ট একটা একটা করে ব্যাগ দেখাবো।
এই ব্যাগগুলো কিন্তু ইন্ডিয়ান এবং সবগুলো কাজ করা।
ফার্স্ট দেখেন এই যে ব্যাগটা, এটা কি কাজ দেখেন, আর এগুলো হাতের কাজ। আর আপনারা জানেন হাতের কাজের মানে এটা একটু বেশি থাকে কস্টিংটা, কোয়ালিটি দেখেন, ওই তো বুনন করা একদম, হ্যাঁ সুই আচ্ছা আচ্ছা,
স্টোনের গুলো যে পড়ার সম্ভাবনা নেই, এগুলো প্রত্যেকটা স্টোন হাতের সেলাই করা আপনার, ঠিক আছে। এটা পড়বে না আপনার ইয়ে হবে না, নষ্ট হওয়ার কিছু নেই। আবার এটা যদি কখনো ডাস্ট পরে ওয়াশও করতে পারবে, ওয়াশ করার সময়
গোল্ডেন ডাস্ট, আচ্ছা ওয়াশও করা যাবে না? আচ্ছা, এটার প্রাইস 1800 হচ্ছে কিন্তু।
1800, অনলি 1800।
এটা দেখেন, এটা দেখেন
এই ব্যাগটা আমাদের প্রচুর রানিং একটা প্রোডাক্ট এবং খুবই আনকমন একটা ডিজাইন।
রানিং একটা না ব্যাগ, ভেলভেটের মধ্যে সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ, আবার কাজটা
হ্যাঁ, স্পেসও কিন্তু অনেক আছে ভিতরে, ঠিক আছে, স্পেসও অনেক আছে। ওকে, এটাও কিন্তু সেম প্রাইজে হচ্ছে।
পার্টিতে ইউজ করার জন্য অনেক ভালো একটা ব্যাগ। তো অনেকে যেমন কাজ করা চায়
এটা দেখেন, যারা হচ্ছে সিলভারের মধ্যে চান, ডাবল চেন দেয়া, দেখেছেন কতটা প্রিটি, এটা ডাবল চেন দেয়া।
ডাবল
এটা ভিতরটা দেখি ভাইয়া।
জি, এটা আবার কেউ যদি আবার লং চেন চায়, লং চেনও ব্যবহার করবে।
আচ্ছা, ভিতরে আবার একটা লং চেন আছে, কেউ যদি কাঁধে ঝুলিয়ে নিতে চান সেক্ষেত্রে লং চেনটাও ক্যারি করতে পারেন কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন, ওকে,
এটার ভিতর মোবাইলও আসবে, অনায়াসে আপনি অনেক কিছু ব্যবহার করতে
অনেক কিছু টুকিটাকি মেকআপ আইটেমও কিন্তু হয়ে যাবে। 1800 টাকায় পেয়ে যাচ্ছেন এটা।
1800। আরেকটা বড় গর্জিয়াস ব্যাগ,
এটা দেখেন সুন্দর আপনার সিলভারের মধ্যে, খুবই প্রিটি ভিউয়ার্স। এই যে দেখেন পার্ল দেয়া আছে লকটা, ঠিক আছে, লকটা পার্ল করা আছে, লং চেন আছে।
ভিতরে কিন্তু একটা পার্ল দেওয়া, পার্লের কাজ করা। এটা তো লং চেন আছে,
ওকে, ঠিক আছে, তো সেম প্রাইসে কিন্তু পাচ্ছেন।
1800।
এটা দেখেন,
এটা একটা কালারই আছে, সবগুলো কালার শেষ হয়ে গেছে লাস্ট যে ভিডিওটা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই কালারটা মেরুন কালার, যেহেতু ওয়েডিং সিজন অনেক জুয়েলারির সাথে আপনার মেরুন কালার ইয়াটাই কিন্তু বেশি, মাল্টি কালার কম্বিনেশন।
হ্যাঁ একটু বেশি সুইটেবল, বেশি পছন্দের থাকে। দেখেন মাল্টি কালার কাজ করা, চাইলে কিন্তু এটা বউরাও নিতে পারবে, যেহেতু এত বেশি গর্জিয়াস এটা। ওকে, এটা দেখেন হলুদ, হলুদের জন্য নিতে পারেন।
গায়ে হলুদের জন্য বেস্ট পার্টি ব্যাগ।
দেখেন কাজ করা, এই যে এখানে আপনার স্টোন প্লাস হচ্ছে এই যে স্প্রিং, কারদানা, তাই না?
হ্যাঁ, ভেলভেটের উপর আপনার
খুব সুন্দর করে কাজ করা আছে ভেলভেটের মধ্যে একটা হলুদ পার্টি ব্যাগ। ওকে, সো আপনারা জানেন কিন্তু প্রাইসটা, বেলটা স্টোন, হ্যাঁ, এবং স্টোনটা লক করা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে।
এই ব্যাগটা সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে আপনার কিন্তু বেলটা দেখেন, স্টোনের কাজটা দেখছেন, স্টোনের কাজটা, হ্যাঁ স্টোন পড়বে না, আবার পুরো ব্যাগটাই আপনার স্টোন ওয়ার্ক করা।
হ্যাঁ, এই যে এই জায়গাটা দেখেন কতটা সুন্দর বড় একটা স্টোন করা।
এটা লং বেল্ট আছে, হ্যাঁ
আচ্ছা, এটাও লং বেল্ট আছে, এই যে দেখেন ভিতরে কিন্তু স্টোন আপনার বেল্ট আছে।
অনেক স্পেস আছে,
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে। আচ্ছা, তো এখানে একটা গোল্ডেন কালার আছে, তারপর হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আপনার এটা পিচ কালার, আচ্ছা তারপর হচ্ছে আপনার রেড কালার, প্রত্যেকটাই হচ্ছে লং বেল্ট থাকবে, আপনার হ্যান্ড বেল্টও আছে।
পিঙ্ক কালার, হ্যাঁ রেড কালার, এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু বেল্ট আছে, লং বেল্টও আছে এবং হ্যান্ড বেল্টও আছে।
আচ্ছা, এগুলো হাতের কাজ করা, এই তিনটাই কিন্তু হাতের কাজ করা। ভাইয়ের হাতে একটা খুব সুন্দর আপনার সিলভার কালার আছে, দেখেন একদম ভেলভেটি একটা হচ্ছে ভিতরে ই করা, লেদারের আপনার লুক দেওয়ার চেষ্টা হয়েছে, তাই না?
একটা ভিতরের কাজটা দেখছেন আপনি, বেলভেটটা একদম লেদারের হ্যাঁ
আচ্ছা, ভিতরে একটা লং চেনটা আছে, প্লাস হচ্ছে এরকম একটা হ্যান্ডেলও আছে। হ্যাঁ, আর উপরে একটা বড় একটা সুন্দর স্টোন করা আছে, ঠিক আছে।
1800 টাকা অনলি, এই
1800 টাকা হচ্ছে। আচ্ছা, আমরা 1800 গেল, 2000 গেল, চলে এলাম কততে? 1200 না মেবি?
1200 টাকা অনলি, 1200 টাকায় আপনার এগুলো প্রাইসটা আমি দেখাই দিই, আমি প্রাইসটা 2050 টাকা প্রাইস দেওয়া আছে, 2050 টাকা প্রাইস দেওয়া।
অনলি 1200। এই যে দেখেন 2050 টাকা ছিল। আচ্ছা আচ্ছা,
এটা আমি জাস্ট অফার প্রাইজে এগুলো আপনি দিয়ে দিচ্ছি আপনার 1200 টাকা।
1200 টাকায় অফার প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে।
এই যে দেখেন, এটা একটা দেখেন, এটাও সেম 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
1200।
ব্যাগগুলো নিয়ে নেবেন, যেহেতু পার্টি সিজন, সো আসলে হ্যান্ড বেল্টও আছে।
লং বেল্ট আছে, হ্যান্ড বেল্টও আছে।
আচ্ছা, এই জায়গায় আবার অনেকগুলো স্টোন আছে, দেখেছেন? ব্যাগটার শেপটা সুন্দর। এটা দেখেন, যারা হচ্ছে একটু ঝুলের মধ্যে পছন্দ করেন, হ্যাঁ ঝুলের মধ্যে পছন্দ করেন এবং যেহেতু অফারে যাচ্ছে, সো আমি মনে করি যে নিয়ে নেওয়াটা ভালো হবে যদি পছন্দ হয় আর কি।
পার্টিতে ইউজের জন্য অনেক বেস্ট।
1200 টাকায় পাচ্ছেন,
এই ব্যাগগুলো আপনার মার্কেটে এই প্রাইজে পাবেন না কখনোই। আপনি হোলসেল প্রাইজেও আপনি এই প্রাইজে পাবেন না।
রাইট,
হোলসেল প্রাইজেও যদি পারচেস করতে যান আপনার 1800 2000 করে পড়বে। তো আমরা এটা অনলি অফারে 1200 টাকা দিচ্ছি।
2000 করে পড়বে, 1200 টাকায় যাচ্ছে, ঠিক আছে। এটা দেখেন, স্টোনের মধ্যে আরেকটা ব্যাগ,
এটা আরেকটা স্টোনের কাজের দেখেন, এবং সবগুলোতে কিন্তু বেল্ট এবং হ্যান্ড বেল্ট আছে,
বেল্ট এবং চেন দুইটাই কিন্তু আছে এখানে। ওকে, ঠিক আছে। এটা দেখেন, এটা কিন্তু পুরোটা এইভাবে স্টোন করা, পুরোটা স্টোন করা।
স্টোন কাজ করা।
এই জায়গায় বড় স্টোন প্লাস হচ্ছে চারপাশে ছোট ছোট স্টোন করা আছে। ওকে, এটা দেখেন,
এটা ভিউটা দেখছেন,
খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। একটা লং আপনার হচ্ছে হ্যান্ডেল দেয়া আছে। ওকে, এটা দেখেন, এটাও হচ্ছে আপনার সুন্দর, একদম শাইন শাইন করছে কিন্তু, ঠিক আছে।
হোয়াইটের ভিতরে কালার একটা।
ডিফারেন্ট কালার, কি বলেন, চার্ম বলে এটাকে, তাই না?
হ্যাঁ, এটা ভিতরটা দেখেন, ভেলভেটটা অনলি
ভিতরটা দেখেন, ভিতরের ভেলভেটটা আপনার হচ্ছে আপনার ই দেয়ার লেদারের মতো একটা লুক দিয়েছে, ঠিক আছে। কালারটা একদম লাইটের মধ্যে, সিম্পলি নাইস। এটা দেখেন, এটা শেপটা একটু অন্যরকম, তাই না?
একদম নিউ একটা ডিজাইন এটা। হ্যাঁ,
শেপটা একটু অন্যরকম দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। ওকে, 1200 টাকায় পাচ্ছেন কিন্তু এগুলো অনলি 1200 টাকা।
1200 টাকা, অনলি 1200 টাকা। একটা আছে চ্যাম্পিয়ন কালার।
এটা দেখেন, ছোট্ট প্রিটি একটা কালার দেখেন, এটাও কিন্তু আপনার হচ্ছে পুরোটা স্টোন করা, মাশাআল্লাহ। এই যে দেখেন, দারুণ, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা, এই যে 1950 টাকা, ঠিক আছে।
এটা প্রাইস কিন্তু কত দেওয়া ছিল দেখেন, 1950, 1950 থেকে ডিসকাউন্ট করে 1200 টাকা।
ডিসকাউন্ট প্রাইস 1200 টাকায় দেওয়া। সো I hope ভালো লেগেছে ভিউয়ার্স। অনেকগুলো ব্যাগ দেখালাম এবং এগুলো যাচ্ছে কিন্তু অফার প্রাইসে, ঠিক আছে। দামি দামি ব্যাগগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি বিয়ের আপনারা হচ্ছে জুয়েলারি বা হচ্ছে ডিজাইনার জুয়েলারি, বিভিন্ন টাইপের আপনারা হচ্ছে জুয়েলারি পাবেন এবং ওনাদের শোরুমে কিন্তু আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে, সময় তো দিতেই হবে, করেও নিতে পারবেন।
ব্রাইডাল কালেকশন আছে আমাদের।
খুব এক্সক্লুসিভ জুয়েলারি এখানে পেয়ে যাবেন, দেখেন খুবই এক্সক্লুসিভ জুয়েলারি, কুন্দনের ব্রাইডাল, ব্যাক সাইড মিনা করা, আচ্ছা
এগুলো হচ্ছে কুন্দনের ব্রাইডাল, আপনার ব্যাক সাইড মিনা করা, অরিজিনাল রিয়েল কুন্দনের। এই সাইডটা হচ্ছে আমাদের দেশি লোকাল যে দেশি করাগুলো জুয়েলারি ওয়েডিং এর জন্য।
জুয়েলারি, আচ্ছা ওয়েডিং এর জন্য
আর এই সাইডটা হচ্ছে আপনার ডায়মন্ড কাটিং।
ডায়মন্ড কাটে আছে, অনেক কিছুই কিন্তু পেয়ে যাবেন আপনারা। আশা করছি ভালো লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।